তাকবীর। আল্লাহু আকবার।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের সম্মানিত সমন্বয়কগণ এবং কর্মীগণ এবং তৌহিদি জনতা, কত মাস হইল ফেসিবাদ সরকারকে সবাই মিলে আমরা বিতাড়িত করলাম, ঠিক কি না? তারা যে জঙ্গি নাটক করে এই দেশে কত মানুষকে, নিরীহ মানুষকে জেলখানায় বন্দি করছে, এটা তো অনেকে মনে করছে মনে হয় সবাই বার হয়ে গেছে। শুধু রাজনৈতিক ব্যক্তিরা শুধু বাইর হয়েছে, আর যারা সাধারণ নিরীহ তারা কিন্তু এখনো জেলখানার মধ্যে রয়েছে। এই দেশের মধ্যে জঙ্গি নাটকে আপনারা সবাই জানেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়াও কিন্তু জঙ্গি নাটকের মামলায় একটা রায় আছে, আছে না? তাহলে তারেক জিয়ার ব্যাপারে জঙ্গি নাটক করছে। আমি আর হেফাজত জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান একসাথে এক সফরে, জেলখানার সফর আর কি, এক জেলা থেকে আরেক জেলে যাচ্ছিলাম। আমি জিগাইলাম, "আপনার কি মামলা?" তো আমারে জঙ্গি নাটকে ধরছে। ওনার ছেলেকে নিয়ে জঙ্গি নাটক করছে, আপনারা দেখছেন না? তাহলে এই দেশে যেই সব আলেমগণ এই ফেসিবাদ হাসিনা সরকারের বিরুদ্ধে যদি কোনো ওয়াজ মাহফিলে অথবা কোনো মসজিদে অথবা কোনো সেমিনারে যে কোনো জায়গায় বক্তব্য দিয়েছে, তাকে নিয়ে জঙ্গি নাটক করে করে জেলখানায় বন্দি রাখছে, সেই আলেমদের মুক্তি অনতিবিলম্বে দিতে হবে।